আসসালামু আলাইকুম। এসএসসি টেস্ট পরীক্ষা 2025 তোমাদের বাংলা 2nd paper onuched rochona final suggestion. আমি মাত্র 8টা onuched rochona দিব। এখান থেকে তোমরা নির্বাচনী পরীক্ষায় প্রত্যেক বোর্ডে এবং ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে একটা করে। তাই ভিডিওটা কেন টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দেখো, আমরা প্রথমে চারটি দেখে নিই। এই চারটি খুবই ইম্পর্টেন্ট। যারা 8টা পড়তে পারবে না তারা এই কম পক্ষে 4টা পড়বা, এখান থেকে একটা কমন পাবা। যারা 8টা পড়তে পারবে না তারা কমপক্ষে 4টা পড়ে নেবা। বাংলা নববর্ষ, বইমেলা, বাংলাদেশ মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ইন্টারনেট, এই 4টা বেশি ইম্পর্টেন্ট, তাই এগুলো আগে দিয়েছি। আর 4টা দিব, মোট 8টাই। 8টা পড়লে প্রত্যেক বোর্ডে ফাইনাল পরীক্ষায় এবং তোমাদের টেস্ট পরীক্ষায় যে কোনো পরীক্ষায় কমন পেয়ে যাবা। এখন আমরা পরবর্তী 4টি দেখে নেই। তারপর 4টা দেখো, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, পদ্মা সেতু, নারী শিক্ষা। তো এই আটটা প্রত্যেককে ভালো করে পড়তে হবে। যারা 8টা পারবে না তারা প্রথম 4টা পড়ে নিবা ভালো করে। তোমরা এগুলো টেস্ট পরীক্ষা, ফাইনাল পরীক্ষা কমন পেয়ে যাবা। অনেকে দিবে 10, 12টা, 15টা, আমরা মাত্র 8টা দিয়েছি। এই 8টা পড়লে তোমাদের জন্য প্রত্যেক বোর্ডে একটা করে কমন পাবা। শিওরলি বলতেছি, কারণ তোমাদের যে পরীক্ষায় 2টা রচনা দিবে, onuched rochona 2টা দিবে, যে কোনো একটা উত্তর করতে হবে। তাহলে 8টা পড়লে একটা কমন থাকবে প্রত্যেক বোর্ডে। আর onuched rochona হচ্ছে ছোট, এক পৃষ্ঠা সুন্দর করে লিখবা। এগুলার উত্তর লাগলে অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে আমরা উত্তরগুলো আপলোড করে দেব। তো তোমাদের এখন থেকে আমরা ফাইনাল পরীক্ষা এবং তোমাদের নির্বাচনী টেস্ট পরীক্ষার সাজেশনগুলো দিয়ে দিব। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর কোন বিষয়ের কোন ক্লাস, কোন বিষয়ের কোন টপিকের সাজেশন লাগবে তা অবশ্যই কমেন্টে জানাবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।